দোস্ত আসসালামু আলাইকুম, মাইসেলফ zayeen। আজকে আমরা একটু কথা বলতে আসছি আর কি, একটু আর কি আর কি বাসায় তাছাড়া কাজ চলছে তো, হ্যাঁ কাজ খাওয়ার একটা কাজ আছে, তারপর বাড়ি পুরো পুরো ক্লিয়ার, বাসা পুরো ক্লিয়ার। আর হচ্ছে তাছাড়া আজকে এমনি কিছু কথা বলতে আসলাম। আর তাছাড়া এই যে আমার মাইক, যে আমার কথা শোনা যাচ্ছে কিনা ভালো মতো এটা বলতে পারি না, আশা করি শোনা যাচ্ছে। Kate wireless microphone. হ্যাঁ যেটা বলবো আর কি, এই যে এই ভিডিও, তার পরের ভিডিওতে আর কি আসবে, আমার বার্থডে ব্লগ আর কি সেটা আসবে। তারপর আয়মানের বার্থডে ব্লগ, কারণ আমার বার্থডে দুই তারিখে, আয়মানের বার্থডে দশ তারিখে। আর হচ্ছে তারপরে তারপরে দেখা যাবে। আমি আশা করি ভালোই শোনা যাচ্ছে কথাটা আর কি। এই যে মাইক আমার কথা শোনা যাচ্ছে, আর সম্ভবত তোমরা বুঝতেই পেরেছো। অন আছে, হ্যাঁ অন আছে তো, সবুজ পেয়েছি। এই যে তাছাড়া এমনি কথা বলতে চলে আসলাম। এই যে আর আর আপনার ভিডিও কিন্তু দেখলাম, আমি একজন অডিয়েন্সকে বলছি আর কি, কমেন্ট করেছে আপনার ভিডিও চলে আসছে আর কি, আর দুই সপ্তাহ আগে খাবার চ্যানেলের ভিডিও চলে আসছে। কিন্তু উনি আর কি একজন আমাকে কমেন্ট করেছিল যে তোমরা একটা খাবার চ্যালেঞ্জ করো, তারপর তার ভিডিওটা খুব লেটে দেওয়া হয়েছিল। আর ভিডিও আমি আপলোড যে সময় বানিয়েছি ওই সময় ছিল, কিন্তু বাট নেট শোনা দিয়ে খুব কষ্ট হয়েছে। থাক সব কথা পরে বলি। তার কার্টুন ক্রিয়েটার চাইনাও তো একটা ভিডিও দিয়েছে আর কি, চাইলে দেখে এসো। এই ভিডিও ডেসক্রিপশনে সেটার লিংক দেওয়া থাকবে ভিডিওটার, তো দেখে এসো কেমন। হ্যাঁ ভিডিও তাছাড়া আচ্ছা কি কথা বলবো ভেবে পাচ্ছি না আর কি। সেপ্টেম্বর মাসে বলতে গেলে সবার বার্থডে গাইস। এক সেকেন্ড একটু গাইস, তো আচ্ছা মাঝখানে একটু ক্যামেরা চেঞ্জ করেছিলাম, তাই একটু পাস করেছিলাম আর কি। তো আর কি চল ঠিক আছে, আর লেগে জানা দেখা যাচ্ছে যে একটু আগে লাগেই। এই জায়গায় সম্ভবত লাগবে।
তো এবার লেগে গেছে। আমি জানি না নয়েজ শোনা যাচ্ছে কিনা, কারণ রুমের বাইরে অনেক নয়েজ হচ্ছে। তাছাড়া তাছাড়া কি আর বলবো, কিছুক্ষণ আজকে ভিডিও তো অত বেশিও বড় করবো না, পাঁচ চার মিনিটেরই হবে, চার পাঁচ মিনিটের আর কি। আর তাছাড়া এই যে কি আর বলবো, আজকে আজকে এমনি কিছু কথা বলতে চলে আসলাম আর কি। ভিডিও কেন দেইনি অনেক দিন, এর জন্য আর কি, এর জন্য আর কি একটু লেট হয়েছে। তাছাড়া আনবক্সিং ভিডিও মাইক, সেটা তো আমার খাওয়ার চ্যানেল, আমার ড্রিমস চ্যানেলের ভিডিও শেষে দিয়ে দেওয়াই হয়েছে। তাছাড়া এটা এই ব্লগটা আমি করতাম না যদি কালকে একটা ব্লগ বানিয়েছিলাম, কিন্তু কিছু হওয়ার পর তারপর ব্লগ বানানোই হলো না, মানে সুযোগই হয়নি আর শুট করার। এটাই হচ্ছে কথা। তাছাড়া আমি কি এর মাঝখানে একটা গেমিং ভিডিও করবো কিনা, থাকার করবো গেমিং ভিডিওর পর। খেললে রোবলক্স বা প্রিজনই খেলতাম। তোমার জন্য একটা কোশ্চেন আছে, যেটা হচ্ছে কি যে বলছিলাম, তোমার কোন গেমটি পছন্দ এই দুইটির মধ্যে, সেই তিনটার মধ্যে নাকি এই চারটার মধ্যে, সরি এই চারটার মধ্যে ব্যারিস প্রিজন নাকি স্কেপ ডেভিল গ্র্যান্ডমা নাকি স্কেপ ডেভিল পেট শপ নাকি স্কেপ ডেভিল গ্র্যান্ডপা? আমার এই দুইটা একটু মানে বেশি পারি, ভালো পারি আর সহজও লাগে। ইভিল গ্র্যান্ডমা, গ্র্যান্ডপা আর হচ্ছে কি যে বলে পেট শপ is evil. Barry's প্রিজনটা আমার কাছে একটু কঠিন লাগে, কারণ গেমটা অনেক বড় আর কি। তাছাড়া এটা এত বেশি করবো না। তাছাড়া আর তোমার জন্য কিছু ধাঁধা আছে, ধাঁধাটা উত্তর দিতে হবে তোমাকে। যেটা হচ্ছে এমন কোন ড্রাইভার যে গাড়ি চালায় না?
আর এর দুই নাম্বার ধাঁধা, এমন কোন হাঁস যেটা দেখা যায় না? আরেকটা ধাঁধা আছে, এমন কোন ওয়ার্ড যেটা কোন ওয়ার্ড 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 না, এমন কোন ওয়ার্ড যেটা সোজা করে হলেও একই হবে আর উল্টা করে বললেও একই হবে? সবাই কমেন্টে জানিও। আরেকটা আছে, এই ধাঁধার আমি দিয়ে দিব, আর এই ধাঁধাটা দিলাম না, কমেন্টে জানাও এই প্রশ্নটার উত্তর। আর মাইকটাও কেমন হয়েছে তোমরা বলো আর কি। এরপর আসবো আমার বার্থডে ব্লগ। বার্থডে ব্লগটা তো যথেষ্ট বড় করার চেষ্টা করবো, পনেরো মিনিট করার চেষ্টা করবো সেটা, ঠিক আছে? পরেরটা পরে দেখা যাবে। আর এখানে একটা যখন গেমিং করি আর কি, গেমিং যখন করি তখন অনেক খারাপ খেলি, আর যখন এমনি এমনি নিজে খেলি গেমিং করি না তখন অনেক ভালো খেলি। কেমন তো লাগে গাইস, আমার কিছু আর বলার থাকে না তখন। আর কিছুদিন ধরে এর পর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমরা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, তোমরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। আজকের মতন এলে ভিডিওতে একটু থাক। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম, টাটা।